ফেসবুক প্লাস ইউটিউব পেজ স্বাগতম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন মডেলের রিক্সা আছে। জাস্ট এই গাড়িটা ভিডিও করার উদ্দেশ্য শুধু রিক্সা গাড়িগুলো দেখাবো, অন্যান্য যে মডেলগুলো আছে আমরা পরবর্তী ভিডিওতে দেখা দিব। তো ভিউয়ার্স, এদিকে রিক্সা দেখতে পাচ্ছেন, এটা পরাগ ব্র্যান্ডের রিক্সা। পরে এদিকে আছে পরাগ ব্র্যান্ডের রিক্সা, পরে আপনার এদিকে আছে হাফ সাত বউয়ের রিক্সা, এটা সবুজ কালার, এটা লাল কালার। আসলে তিন থেকে চারটা মডেল আছে আমাদের রিক্সার, অনেক কোয়ালিটি হয়ে থাকে, অনেক মডেল হয়ে থাকে। প্রত্যেকটা রিক্সাতে পাউডারের ব্যাটারি দিয়ে আমাদের প্রাইস বলা থাকবে। যেমন এটা হচ্ছে হাফ চাঁদ রিক্সা, এটা হাফ চাঁদ ছাড়া রিক্সা, এটা আবার হাফ চাঁদ রিক্সা। তো একটা রিক্সার এক দাম হয়ে থাকে, একটা এক কোয়ালিটি হয়ে থাকে। যেমন ঢাকার মধ্যে আপনার বর্তমানে এই রিক্সাগুলোর খুব জনপ্রিয়তা আছে, খুব চাহিদা আছে। এই গাড়িটা হচ্ছে অনেকে বউ গাড়ি নামে চিনে। এই গাড়িটা পিছনে তিনজন, পিছনে তিনজন অথবা দুইজন বসবে, সামনে ড্রাইভার সাথে দুইজন অথবা একজন, আছে তিন থেকে চারজন নিয়ে এই গাড়িটা চলতে পারবে। এটা হচ্ছে লাল কালার, সবুজ কালার। এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। বর্তমানে আমাদের প্রাইস থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। রিক্সা একদম সর্বনিম্ন প্রাইস পঁচাত্তর হাজার টাকা। ওর আরেকটা গাড়ি আছে পরাগ ব্র্যান্ডের গাড়ি, এটা হচ্ছে হলো হাফসাত নায়িকা সাত ছাড় রিক্সা। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতানব্বই হাজার টাকা প্রাইস পড়বে। এই গাড়িটা স্পেয়ার চাকা সহ সাতানব্বই হাজার টাকা প্রাইস পড়বে। যদি স্পেয়ার চাকা ছাড়া নেন তাহলে পঁচানব্বই হাজার টাকা হবে পাউডার ব্যাটারি দিয়ে। ওর আরেকটা গাড়ি দেখছেন, একই গাড়ি, এটা হচ্ছে কালার সবুজ, সাতানব্বই হাজার টাকা স্পেয়ার চাকা সহ, স্পেয়ার চাকা ছাড়া মাত্র পঁচানব্বই হাজার টাকা, ব্যাটারি পাউডার ব্যাটারি। ওর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, ভোগ হাফসাদ রিক্সা। এই গাড়িটার পিছনে দুইজন অথবা তিনজন, সামনে ড্রাইভার সাথে দুইজন অথবা একজন। এই গাড়িটা পাউডার ব্যাটারি হয়ে থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ টাকা, স্পেয়ার চাকা সহ। স্পেয়ার চাকা ছাড়া নিলে মাত্র প্রাইস থাকবে হলো আটানব্বই হাজার টাকা। যদি ভিউয়ার্স এই গাড়িগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমার লোকেশনে চলে আসবে। আমার লোকেশন নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমার লোকেশনটা, অথবা গুগল ম্যাপে সার্চ করলে হবে Dhaly Motors লিখে, তাহলে আমাদের নির্দিষ্ট ঠিকানা আপনারা পেয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।